বাগানের গাছগুলো যদি নিয়মিত ঠিকঠাক যত্ন নেওয়া হয় তাহলে কিন্তু বাগানের প্রত্যেকটা গাছই সুস্থ সবল থাকে এবং সবুজ থাকে এবং ফলে পরিপূর্ণ থাকে চারিপাশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Green Wave. আজকে একটি উপকারী বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের বাগানের গাছ সবসময় সবুজ সতেজ কিভাবে রাখবেন এই বিষয়টা আমরা আপনাদেরকে দেখাবো এবং এটা পরীক্ষিত। আমরা আমাদের গাছ, আমাদের বাগানের অধিকাংশ গাছ কিন্তু সবুজ সতেজ। তো এর অন্যতম কারণ হচ্ছে যে আমরা নিয়মিত এমন একটা জিনিস স্প্রে করি, সেই জিনিসটি আপনাদেরকে দেখাবো এবং কিভাবে স্প্রে করতে হয় সে ব্যাপারটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। ঠিক এভাবে আমাদের গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যায়, আর এই হলুদ হয়ে গেলে গাছ যেমন দেখতে খারাপ লাগে, তাছাড়া আরও কিছু সমস্যা কিন্তু দেখা যায়। এমন সবুজ সতেজ বাগান দেখতে কার না ভালো লাগে? প্রত্যেকটা ছাদ বাগানই বা বাগানই চাই যে তার গাছের পাতা এমন সুন্দর সবুজ থাক এবং সমগ্র গাছগুলো ফলমূলে ভরে থাক। কিন্তু তারপরেও দেখা যায় মাঝে মাঝে আমাদের গাছের পাতাগুলো ঠিক এভাবেই হলুদ হয়ে যায়। গাছের পাতা যদি এমন সবুজ সতেজ থাকে তাহলে আপনার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলমূলে ভরপুর থাকবে। এই দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু অনেক পরিমাণে ফলমূল আছে। এই যে ছোট্ট একটি গাছ, কত সুন্দর, কত বড় বড় লেবু ধরছে। তবে এই গাছের পাতার উপরে নির্ভর করে এসব ফলমূলের গঠন, ফলমূলের ধরন সব কিছুই। বাগানের গাছের পাতা সবুজ চকচকে রাখতে আপনারা এটি ব্যবহার করবেন। এটির নাম হচ্ছে অ্যাপসম সল্ট, অনেকটা চিনির মতো দেখতে। বাজারে দোকানগুলোতেও এই অ্যাপসম সল্ট পাবেন, দামও খুব বেশি না। মোটামুটি ছাদ বাগানের জন্য খুব বেশি প্রয়োজন হয় না। লিটারে এক গ্রাম করে স্প্রে করে দিলে গাছ এমন চির সবুজ থাকবে। অ্যাপসম সল্টের অনেক গুণাগুণ আছে, তার মধ্যে অন্যরকম গুণাগুণ হচ্ছে অ্যাপসম সল্ট নিয়মিত স্প্রে করলে এই গাছের ফলগুলো কিন্তু মিষ্টতা ভালো হয়। যেহেতু ছাদ বাগানে প্রত্যেকটা গাছ একটা নির্দিষ্ট টবের মধ্যে আবদ্ধ থাকে, সো এখানে মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টির দরকার হয়। তো আপনারা নিয়মিত অ্যাপসম সল্ট যদি স্প্রে করেন তাহলে এইভাবে গাছের অধিক ফলন পাবেন এবং এই ফলগুলো কিন্তু পরিপক্ক এবং হচ্ছে গঠনও সুন্দর হবে। এছাড়া ফলের কালার ভালো থাকবে এবং ফলে কিন্তু ভালো মিষ্টতা আসবে। যাদের বাগানে এরকম কমলা ধরে আছে তারা অবশ্যই মাসে অন্তত দুইবার এই অ্যাপসম সল্ট অন্তত দুইবার স্প্রে করে দিবেন, তাহলে আপনাদের এই গাছের কমলাগুলোর কালারও খুব সুন্দর আসবে এবং ফলের মিষ্টতা ভালো আসবে। নার্সারি থেকে আমরা যখন ছোট গাছ কিনে নিয়ে আসি তখন আনার পথে গাছে একটা শক লাগে, ধরেন ঝাঁকুনি বা আঘাতপ্রাপ্ত হয়, তো নার্সারি থেকে গাছ এরকম ছোট চারা যখনই কিনে আনবেন অবশ্যই সাথে সাথে বাসায় আনার পরপরই এটা এপসাম সল্ট স্প্রে করে দিবেন। এপসাম সল্টের অন্যরকম কাজ হচ্ছে গাছের এই আঘাত বা শক এগুলো কিন্তু খুব দ্রুত কাটিয়ে তোলে, যার ফলে নার্সারি থেকে আনা গাছ কোনো সমস্যা হয় না, এটা সুন্দরভাবে বেড়ে ওঠে। ছোট ছোট টবে যখন আমাদের অধিক ফলন আসে তখন কিন্তু এই ফলগুলোতে প্রচুর পরিমাণে পুষ্টি লাগে। তো এটার জন্য অবশ্যই আপনারা এই গাছে অন্তত মাসে দুইবার এপসাম সল্ট স্প্রে করে দিবেন। এই গাছটিতে দেখতে পাচ্ছেন অন্যান্য কমলাগুলো সবুজ, বাট এই কমলাটার কালার দেখেন। এই কমলাটা আসলে ঠিকভাবে যদি এপসাম সল্ট স্প্রে করা হতো তাহলে এই কমলার অবস্থা কিন্তু এরকম হতো না, এই অন্যান্য কমলাগুলোর মতো বা গাছের মতো সবুজ থাকতো। আর এপসাম সল্ট হচ্ছে প্রতি লিটার পানিতে চা চামচের এক চামচ গুলিয়ে স্প্রে করবেন। অবশ্যই রোদে স্প্রে করার কোনো দরকার নেই, সকালে ফার্স্ট টাইম সূর্য ওঠার আগে এবং বিকালে সূর্য ডুবার পরে, মাসে দুইবার। আর যদি না হয় তো মাসে একবার করলে হবে, তবে মাসে দুইবার করলে বেটার রেজাল্ট আসে। যারা বাগানে মরিচ চাষ করেন বা মরিচের গাছ লাগিয়েছেন, মনে রাখবেন মরিচ এবং বেগুন এই দুইটি গাছের জন্য কিন্তু এপসাম সল্ট খুবই জরুরি। আপনারা চেষ্টা করবেন মাসে দুইবার মরিচ গাছে যদি এপসাম সল্ট স্প্রে করেন, এই যে পাতা কুকড়ানো রোগ অনেকটা রোধ হয় এবং মরিচের কালার ভালো আসে এবং মরিচের ঝালটাও কিন্তু বেশি হয়। এছাড়া বেগুনের পরিপক্কতা ভালো হয় এবং বেগুনের পোকামাকড় আক্রমণের থেকে রক্ষা করতেও ভূমিকা পালন করে। এছাড়া বেগুন গাছের পাতার কালারটা ভালো রাখে।